মসজিদ সরিয়ে মন্দির বসেছে, টাকার বেড়েছে কি মান? তাকিয়ে তাকিয়ে দেখছো তোমরা, প্রতিবাদ নেই কেন মুসলমান? হৃদয় আমাদের ক্ষত হয়েছে, মসজিদকে করা হয়েছে অপমান। হয়তোবা কিছুদিন পরে এই টাকার উপর বসবে ভগবান। মসজিদ সরিয়ে মন্দির বসানো, এটা কি ছিল খুব দরকার? পারলে নূতন কিছু করে দেখাতেন, আপনি তো এই দেশের সরকার। হিন্দু মুসলিম ভাই ভাই হয়তো এই নিয়ে কিছুদিন পরে লাগবে দ্বন্দ্ব। আপনার বিবেকের কাছে প্রশ্ন করে দেখবেন কাজটা করেছেন আপনি কত মন্দ। মসজিদ সরিয়ে মন্দির বসানো, এটা হতে পারে না মুসলমানের কাজ। ধিক্কার জানাই তাদের আমরা, যারা এর সাথে জড়িত আছে তাদের কি হয় না লাজ? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় বন্ধুরা, অত্যন্ত দুঃখ ভরা ক্লান্ত হৃদয় নিয়ে বলতে চাই কিছু কথা। আমরা মুসলিম, এদেশের শতকরা 90 জনের উপরে মুসলমানের বসবাস। সেই দেশের মুসলমানের রাষ্ট্র থেকে টাকার উপর থেকে মন্দির মসজিদ সরে যায় আর বসে যায় সেখানে মন্দির। এটা আমাদের হৃদয়ের ক্ষত, এটা প্রতিটা মুসলমানের হৃদয়ের ক্ষত। যদি আপনার ইসলামের প্রতি আপনার বিন্দু পরিমাণ ভালোবাসা থাকে, কেন আপনি নতুন আর একটা নোট করতেন, সেটার উপর আপনি মন্দির লাগাতেন, কিন্তু এই টাকার উপর কেন মসজিদ ছড়িয়ে মন্দির বসালেন? এখন প্রশ্ন গোটা জাতির বিবেকের কাছে, এটা কি মুসলমানকে অপমান করা হয়নি? মুসলমানের মসজিদকে অপমান করা হয়নি? কেন আমরা এটা চাই না? আমরা চাই এদেশে নতুন কিছুর আবির্ভাব হোক, নতুন কিছু পাক মানুষ, এটাই হোক আমাদের সকলের কামনা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পুরো জাতিকে ভিডিওটা দেখার জন্য শেয়ার, কপি লিংক যা কিছু দরকার এটা করে দিবেন। আমি কবি আজিজুর রহমান আজাদ এখান থেকে বিদায় নিচ্ছি, তবে যাচ্ছি না, আবার কোনো এক প্রান্তে আপনাদের সাথে দেখা হবে। ততক্ষণ থাকবেন আমাকে জানতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।